হবে কড়া, নেকি বদি পড়বে ধরা। জামিনদার নেই নবীজি ছাড়া। সাল্লি আলা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। মুহতারাম হাজিরিন, যেহেতু সময় খুব কম, আমার উপস্থিত দিগর উলামায়ে কেরামগণ, আজকের এই মহফিলের সম্মানীয় সভাপতি সাহাব, আমার বড় ভাই আগরতলা থেকে অনেক ক্লান্ত হয়ে আসছেন আপনারার সামনে, আপনারা কেউ উঠা বসা করবেন না। ইনশাল্লাহ আমি সংক্ষিপ্ত দুই চারটা কথা বলে আমি শেষ করে নিব। আপনার সামনে আমার ভাই হযরত মৌলানা মুফতি আব্দুল্লাহ নুমান সাহেব মাদ্দাজিল্লুহুল আলী, উনি খুব সুন্দর আলোচনা করেন, অবশ্যই আপনারা শুনলে ভালো লাগবে। আল্লাহ তাআলা আমরা প্রত্যেককে এই বেহেশতের বাগানে বসে বসে কোরআন হাদিসের কথা শোনার সুযোগ দিয়েছেন, আমরা আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করি। সকলে বলেন আলহামদুলিল্লাহ। আজকে মহান আল্লাহ তাআলা আমরারে এমন এক জায়গার মাঝে রাখছেন, যেই জায়গার মাঝে কোরআন হাদিসের আলোচনা করা হয়, যেই জায়গার মাঝে কোরআন হাদিসের আলোচনা করা হয়, সেই জায়গাটা আর দুনিয়ার জায়গা থাকে না, সেই জায়গা বেহেশতের বাগান হয়ে যায়। সেই জায়গা কিসের বাগান? জোরে বলেন, বেহেশতের বাগান হয়ে যায়। আপনারা কেউ কথা বলবেন না। কোরআনের মজলিস ইটা, কোরআন তাফসিরুল কোরআনের মাহফিল, এই জায়গাত কথা বলা যাবে? যাবে না। এই জন্য আমার আল্লাহ তাআলা পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে আমার আল্লাহ তাআলা বলেন, "ওয়াইযা কুরিআল কুরআন ফাসতামিউ লাহু ওয়া আনসিতু।" রে পৃথিবীর মানুষেরা, শুনো, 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 যখন তোমাদের সামনে কোরআন হাদিসের আলোচনা করা হয়, তখন তোমরা কেউ যেন কথা না বলো, চুপচাপ বসে বসে কোরআন হাদিসের আলোচনা শুনতে থাকবে। আমার ভাইরা, আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে রহমতের চাদর দিয়ে আল্লাহ তাআলা ঢেকে রাখবেন। জোরে বলেন সুবহানাল্লাহ।
রহমতের চাদর দিয়ে আল্লাহ তাআলা ঢেকে রাখবেন। তাহলে যতক্ষণ পর্যন্ত কোরআন হাদিসের আলোচনা করা হবে, আপনারা কেউ উঠা বসা করবেন? কারা করবেন না, হাত উঠান। মাশাআল্লাহ, আল্লাহ তাআলা যেন আমাদের হাতগুলো কবুল করেন। সকলে বলেন আল্লাহুম্মা আমিন। আরো একটু জোরে বলেন আল্লাহুম্মা আমিন। যাই হোক, আমি এদিকে না গিয়ে আমার মূল আলোচনার দিকে চলে আসছি। আমি এমন একটা সূরা থেকে একখান আয়াত তিলাওয়াত করেছি। আল্লাহ তাআলা এই সূরার প্রথমে কসম করলেন। এই সূরা মক্কায় নাজিল হয়েছে। কোথায় নাজিল হইছে? মক্কায় নাজিল হইছে। আল্লাহর নবী রাহমাতুল্লিল আলামিন মক্কায় যখন অবস্থান করেন, সেই জায়গায় নাজিলকৃত যে অংশগুলি নাজিল হয় কোরআনের আয়াতগুলি, সেই জায়গা, সেই আয়াতগুলি হয়ে যায় মক্কি। মদিনায় যখন আল্লাহর নবী অবস্থান করেন, সেই জায়গার মধ্যে যে আয়াতগুলি নাজিল হয়, সেই আয়াতগুলি হয়ে যায় মদনী। মদনী। তাই এই সূরা মক্কায় নাজিল হইছে। এই সূরা প্রথমে আল্লাহ তাআলা কসম করলেন। কি করলেন? কসম করলেন। ওয়াল আসর, আসরের কসম করলেন। মুফাসসিরগণের মত, কেউ বলেন আসরের কসম, কেউ বলেন সময়ের কসম, কেউ বলেন ইয়াউমুস সাআ, কিয়ামত দিবসের। আমার ভাইরা, সবচেয়ে নির্ভরযোগ্য তফসির করেন আব্দুল্লাহ ইবনে আব্বাস, উনি বলেন, সূর্য পশ্চিম দিকে ডুবার আগ পর্যন্ত, আগে যে সময় আমরা আসরের নামাজ আদায় করি, যেই সময় আমরা আসরের নামাজ আদায় করি, সেই সময়টাকে বলা হয় আসরের সময়। আমার আল্লাহ তাআলা সেই সময়ের কসম করলেন। আমার আল্লাহ তাআলা সেই সময়ের কসম করে সূরাটি আরম্ভ করলেন। সেই সময়ের কসম করে সূরাটি আরম্ভ করলেন। আমার ভাইরা, ইমাম শাফি রাহিমাহুল্লাহ বলেন, যে ব্যক্তি ওই পৃথিবীর মধ্যে ওই সূরাটি ভালোভাবে মজবুতভাবে ধারণ করবে এবং এই সূরার উপর আমল করবে, আমার ভাইরা, ইমাম শাফি রাহিমাহুল্লাহ বলেন, তার জন্য ওই পৃথিবীর মধ্যে এই সূরাটি যথেষ্ট। নাজাতের জন্য এই সূরাটি যথেষ্ট।
আমার ভাইরা, গভীর মনোযোগ। আল্লাহ তাআলা বিশেষ করে এই সূরাটির প্রথমে কসম করলেন। এই সূরাটির প্রথমে আল্লাহ তাআলা কসম করলেন। মুফাসসিরগণ বলেন, এত কম সময়ের কেন কসম করলেন? আমার ভাইরা, মুফাসসিরগণ বলেন, বন্দাদের চক্ষুর পর্দা সরাই দেওয়ার জন্য আমার আল্লাহ তাআলা আসরের কসম করলেন। আমার আল্লাহ তাআলা আসরের কসম করলেন। আল্লাহ তাআলা বলেন, রে বন্দারে, সূর্য ডুবে যেতে সময় লাগে না, ঠিক তেমন ওই পৃথিবীর মধ্যে তোমার জীবন নামক সূর্যটা ডুবে যেতে সময় লাগবে না। আল্লাহ তাআলা মানুষদেরকে দৃষ্টি আকর্ষণ করে বলেন, রে পৃথিবীর মানুষেরা, তোমাদের সময় কম, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে চারটি কাজ দিয়েছি। কটা কাজ? চারটা কাজ দিলেন। এরপরে আমার আল্লাহ তাআলা বলেন, ইন্নাল ইনসানা লাফি খুসর। নিশ্চয় মানুষ ক্ষতিগ্রস্ত, নিশ্চয় মানুষ ক্ষতিগ্রস্ত। মুফাসসিরগণ বলেন, মুমিন আর কাফিরের ক্ষতি এক নয়। এই আয়াতের ব্যাখ্যা অনেক সুন্দর আমার ভাইরা। মুমিনের আর কাফিরের ক্ষতি এক নয়। যার সিনার মধ্যে ইমান আছে, ইমানের দৌলত আছে, আমার ভাইরা, আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলামিনের উসিলায় আমার আল্লাহ তাআলা তারে জন্নত দিতে পারে। যার ইমানের দৌলত সিনার মধ্যে থাকবে না, তার কোনো নামাজ, তার কোনো ইবাদত বন্দেগি, তার কোনো কিছুই হজ যাকাত আমার আল্লাহর দরবারে কবুল হবে না। আল্লাহর দরবারে কোনো কিছুই কবুল হবে না। আমার ভাইরা, অসংখ্য মুফাসসির অকলর মত, এখানে আলিফ লাম আছে, আলিফ লাম আহাদে জেহনি। একটি দল ক্ষতিগ্রস্ত, আরেকটি দল লাভবান। কোন দলটি ক্ষতিগ্রস্ত আর কোন দলটি লাভবান? আমার আল্লাহ তাআলা তারপরে বলেন, ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হক। ইল্লাল্লাযীনা আমানু, যারা ঈমান আনলো, ওয়া আমিলুস সালিহাত, যারা নেক আমল করলো, ওয়া তাওয়াসাউ বিল হক, পরস্পর পরস্পর যারা হকের উপদেশ দিল, ওয়া ওয়াতাওয়াসাউ বিস-সাবর, পরস্পর পরস্পর যারা ধৈর্যের উপদেশ দিল। এই চারটি কাজ যার মধ্যে থাকবে, তার কোনো হাশরের ভয় নাই, মিজানেও ভয় নাই, ফুলসিরাতেও ভয় নাই, দুনিয়াতেও ভয় নাই, আখেরাতেও ভয় নাই। তার মরণটা হবে আরামের মরণ, তার কবরটা হয়ে যাবে জন্নতের বাগান। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইরা, আল্লাহ তাআলা আপনাকে আমাকে চারটা কাজ দিলেন। ওই চারটি কাজ যদি আপনি আমি ওই পৃথিবীর জমিনের মধ্যে যদি পুরাপুরি মানে মেনে ওই পৃথিবীর মধ্যে যদি বসবাস করতে পারি আর আল্লাহর সাথে সাক্ষাৎ করতে পারি, আমার ভাইরা, আপনার আমার মরণটা হবে আরামের মরণ। আপনার আমার হাশরে মিজানে কোনো ভয় থাকবে না। আল্লাহ তাআলা মরার পরে আপনাকে আমাকে জন্নতের দরওয়াজা খুলে দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে প্রথম আমরা কি পেলাম? ইমান। প্রথম কি পাইলাম? ইমান। ইমান যদি থাকে না, আমার ভাইরা, আপনার আমার কোনো ইবাদত বন্দেগি কোনো কিছু কাজে লাগবে না, কোনো কিছু আল্লাহর দরবারে কবুল হবে না। একটা দৃষ্টান্ত দেই আমার ভাইরা, আবু দাউদ শরীফ সাক্ষী, আল্লাহর নবী রাহমাতুল্লিল আলামিন মদিনাতুল মুনাওয়ারায় সাহাবায়ে কেরামদের সাথে একজন যুবক আসতো প্রতিদিন, উনি মুসলমান হয় নাই, কিন্তু ইহুদিরা আল্লাহর নবী রাহমাতুল্লিল আলামিনকে আল্লাহর রসুল বিশ্বাস করত, কিন্তু সবার পক্ষে ঈমান আনা সম্ভব হয় নাই। আমার ভাইরা, ওই লোকটা সাহাবায়ে কেরামদের সাথে আল্লাহর হাবিবের কাছে আসতো। একদিন মদিনায় আসলেন না। আল্লাহর হাবিব বলেন, "রে সাহাবী, কি ব্যাপার, ওই লোকটা আসলো না আজকে?" সাহাবায়ে কেরাম বলেন, "ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি, ওই লোকটা অসুস্থ হয়ে পড়ে গেছে, মনে হয় যেন ওই লোকটা আর আসবে না।" আল্লাহর হাবিব বলেন, "রে সাহাবায়ে কেরাম, শুনো, রে সাহাবায়ে কেরাম, চলো ওই লোকটাকে দেখে আসি।" যেই মাত্র সাহাবায়ে কেরামকে নিয়ে আমার ভাইরা ওই লোকটার বাড়ির মধ্যে চলে গেলেন, ওই লোকটা অসুস্থ। আল্লাহর হাবিব রাহমাতুল্লিল আলামিনকে দেখে ওই অসুস্থ ব্যক্তি শুয়ে থেকে দাঁড়াই গেল। ওই অসুস্থ ব্যক্তি শুয়ে আছে, যেই মাত্র আল্লাহর হাবিবকে দেখলো, দেখার পরে ওই লোকটা দাঁড়াই গেল। জোরে বলেন সুবহানাল্লাহ।
ওই লোকটা চক্ষুর পানি ঝরঝর করে ছেড়ে আর আল্লাহর হাবিব রাহমাতুল্লিল আলামিনের চেহারার দিকে চায়, একবার আকাশের দিকে চায়, জমিনের দিকে চায়, একবার আল্লাহর হাবিবের দিকে চায়, তার বাবার দিকে চায়। তার বাবা ডাক দিয়ে বলেন, রে আবুল কাসিম, তুমি আকাশের দিকে চাইও না, জমিনের দিকে চাইবেন না। হে আবুল কাসিম, তুমি তাড়াতাড়ি আমার নবী রাহমাতুল্লিল আলামিনের কাছে তুমি মুসলমান হয়ে যাও। ওই যুবকটা আল্লাহর হাবিবকে ডাক দিয়ে বলেন, নবীজি, আপনার নূরের হাতটা বাড়িয়ে দেন, আমি আপনার হাতে হাত লাগাইয়া কলিমা পড়ে মুসলমান হয়ে যাব। আমার ভাইরা, আল্লাহর হাবিব নূরের হাত বাড়িয়ে দিলেন, সঙ্গে সঙ্গে হাত লাগাইয়া কলিমা পড়ে মুসলমান হয়ে গেলেন। আল্লাহর হাবিব সাহাবায়ে কেরাম নিয়ে মদিনায় চলে আসলেন। আসার পরে সঙ্গে সঙ্গে খবর চলে আসলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই মুহূর্ত যে যুবকটি মুসলমান হয়েছে, ওই মুহূর্ত ওই যুবকটি চলে গেছে, দুনিয়ায় আর নাই। ওই লোকটা দুনিয়া ছাড়িয়া বিদায় হয়ে গেছে, মারা গেছে। আল্লাহর হাবিব বলেন, রে সাহাবায়ে কেরাম শুনো, যাও তাড়াতাড়ি ওই লোকটাকে গোসল দাও, ওই লোকটাকে গোসল দিয়া তাড়াতাড়ি যাও, ওই লোকটাকে কাফনের কাফন পরাইয়া দাও। আমি নবী রাহমাতুল্লিল আলামিন ওই লোকটার জানাজার ইমামতি আমি নবীজি নিজে করব। জোরে বলেন সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম গিয়ে ওই লোকটাকে ভালোভাবে গোসল করাইয়া, কাফন পরিধান করাইয়া, আমার ভাইয়েরা, ওই লোকটাকে জন্নতে বাকির দিকে রওনা হলেন। আল্লাহর হাবিব রাহমাতুল্লিল আলামিন জানাজা পড়ানোর জন্য জন্নতে বাকির দিকে চলে গেলেন। হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি নবীর সঙ্গে ছিলাম, দেখলাম আল্লাহর নবী জানাজা পড়াইতে যখন যেতেন, হেঁটে হেঁটে যাচ্ছেন জন্নতুল বাকির দিকে, তখন দেখলাম নবীজির পার তলা মাটির মধ্যে লাগান না। জানাজার পরে আমি নবীকে জিজ্ঞাসা করলাম, ওগো নবীজি, কি ব্যাপার বুঝলাম না গো নবী, যেই যুবকটার জানাজা পড়ানোর জন্য আপনি জন্নতে বাকির দিকে রওনা দিলেন হেঁটে হেঁটে, আপনার পার তলা মাটির মধ্যে লাগাইলেন না, আপনি বুড়ি আঙ্গুলের মধ্যে ভর করে করে আপনি হেঁটে হেঁটে যাচ্ছেন। আল্লাহর নবী রাহমাতুল্লিল আলামিন বলেন, রে উমর, যেই যুবকটা ঈমান আনার পরে সঙ্গে সঙ্গে পুরাপুরি ঈমান আনার পরে মারা গেল, সেই যুবকের জানাজায় আসমান থেকে অসংখ্য ফিরিস্তা অকল ওই লোকটার জানাজার মধ্যে শরিক হওয়ার জন্য জন্নতে বাকির মধ্যে চলে আসলো। তাই আমি নবীজি পার তলা লাগানোর জায়গা পাইলাম না।
পার তলা লাগানোর জায়গা পাইলাম না। আমার ভাইরা, গভীর মনোযোগ। আল্লাহর নবী রাহমাতুল্লিল আলামিন বলেন, আমি পার তলা লাগানো সম্ভব হলো না। অসংখ্য ফিরিস্তা অকল ওই লোকটার জানাজায় হাজির হয়ে গেল। ওই লোকটা আমার ভাইরা মারা যাওয়ার পরে, ওই লোকটা ঈমান আনার পরে, হাদিসের ব্যাখ্যায় আছে, ওই লোকটা কোনো এক ওয়াক্ত নমাজ পড়ে নাই, ওই লোকটা 1 টাকাও সদকা দিল না, ওই লোকটা 1 দেরহাম সদকা দিল না, একদিনও রোজা রাখলো না, কোনো কিছুই করলো না, নেক আমল করলো না। আমার ভাইরা, ওই লোকটা কলিমা পড়ার পরে, মুসলমান হওয়ার পরে দেরি হয় না, ওই লোকটা তাড়াতাড়ি পরিপূর্ণ ঈমান নিয়ে বিদায় হয়ে গেল। আমার ভাইরা, বিদায় হওয়ার পরে আমার আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা জান্নাতের দরওয়াজা খুলে দিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। ওটার নাম হলো ঈমান। আমরা এইরকম ঈমান চাই কি চাই না? জোরে বলেন, চাই কি চাই না? নবীর মহব্বতের নাম হলো ঈমান। যত বেশি মহব্বত নবীকে করব, তত বেশি আপনার আমার ঈমান তাজা হবে, ঈমান মজবুত হবে। মহান আল্লাহ তাআলা যেন আমাদেরকে ওই নবীকে নবীর মতন ভালোবাসার তৌফিক দান করেন। সকলে বলেন আল্লাহুম্মা আমিন। আমার সময় শেষ, যেহেতু আমার বড় ভাই হাজির, ওখানে আমি শেষ করলাম। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।